রাজধানী ঢাকা এবং আশপাশের এলাকায় আজ বৃষ্টি কিংবা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে, ফলে গরমের অনুভূতিও কিছুটা বাড়বে। রোববার বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে প্রকাশিত সকাল 7টা থেকে পরবর্তী 6 ঘন্টা রাজধানী ঢাকা ও আশপাশের এলাকায় আবহাওয়ার পূর্বাভাসে এসব তথ্য জানানো হয়। এতে বলা হয়েছে, আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় 10 থেকে 15 কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে। পূর্বাভাসে আরও জানানো হয়, সকাল 6টা থেকে রাজধানীর তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 28.5 ডিগ্রি সেলসিয়াস এবং বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল 90%। আজকে সর্বনিম্ন তাপমাত্রা 28.2 ডিগ্রি সেলসিয়াস আর গতকাল রাজধানীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 33.4 ডিগ্রি সেলসিয়াস। আজ দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে বলে পূর্বাভাসে জানানো হয়। একই সঙ্গে গত 24 ঘন্টার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে 5 মিলিমিটার। অন্যদিকে আজ সন্ধ্যা 6টার মধ্যে দেশের বিভিন্ন অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টি এবং অস্থায়ী দমকা বা ঝোড়ো হওয়ার পূর্বাভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। পূর্বাভাসে বলা হয়েছে, দেশের প্রায় সব বিভাগেই আকাশ আংশিক মেঘলা থেকে অস্থায়ীভাবে মেঘাচ্ছন্ন থাকতে পারে। কিছু এলাকায় তাপপ্রবাহ বিরাজ করছে, তবে তা ক্রমেই প্রশমিত হতে পারে। তথ্য অনুযায়ী রাজশাহী বিভাগে গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল 37.3 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 28 ডিগ্রি সেলসিয়াস। রাজশাহী ও পাবনা জেলায় মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে, তবে তা কমে যেতে পারে বলে পূর্বাভাসে জানানো হয়। একইভাবে রংপুর বিভাগেও বজ্রসহ বৃষ্টি হতে পারে। দিনাজপুর ও নীলফামারীতে মাঝারি তাপপ্রবাহ এবং অন্যত্র মৃদু তাপপ্রবাহ বিরাজ করছে।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।